লিওনেল মেসি আগামী দোসরা জুলাই টিকটকে ঝড় তোলার জন্য সে সেলফ বডি বডিতে কানেক্ট করা একটা ক্যামেরা নিয়ে তিনি খেলবেন এবং টিকটকে ঝড় তুলবেন। গতকাল থেকে এই ধরনের একটা নিউজ ফ্লাশ হইছে, যদিও আমি অথরাইজ চ্যানেল থেকে এরকম কোনো নিউজ পাইনি, বাট ব্যাপারটা খুবই <clears throat> বড় আকারে ভাইরাল হয়েছে যে লিওনেল মেসি যখন দোসরা আগস্টে তিনি খেলতে নামবেন এবং তার বডিতে একটা ক্যামেরা থাকবে, এই ক্যামেরা দিয়ে তার প্রত্যেকটা মুভমেন্ট ফলো করা হবে। মানে যাই হোক, উনি যেভাবে খেলেন, ওনার যেই নকশা খেলার অ্যাকচুয়ালি এই সব কিছুই ওই ক্যামেরাতে রেকর্ড করা হবে, ওনার মুভমেন্ট পর্যবেক্ষণ করা হবে এবং এই ক্যামেরাটা স্পন্সর করতেছে স্বয়ং টিকটক এবং ওই খেলাটা পুরোটাই টিকটকে লাইভ দেখানো হবে। That's why এরকম নিউজ আসতেছে যে লিওনেল মেসি টিকটকে ঝড় তোলার জন্য আসতেছে। এখন এই শতানের বাচ্চাদের আসলে কেমনে বুঝাই যারা এই ধরনের চিন্তাভাবনা নিয়েছে বা প্ল্যান করতেছে, এটা তো আসলে টিআরপি বাড়ানো ছাড়া আর কিছুই না, টিকটকের একটা বিজনেস ছাড়া আর কিছুই না, একটা নতুন হাইপ ক্রিয়েট করা ছাড়া আর কিছুই না। মানে এইটা এইখান থেকে যে প্ল্যানটা তারা করতেছে, এই প্ল্যান কোনোভাবেই সাকসেস হবে না। জাস্ট একটা হাইপ তোলা, নতুন একটা টপিকস দাঁড় করানো, আসলে নতুন কিছু দিলে তো আসলে খায় সবাই, এরকম একটা ব্যাপার। কেমনে পসিবল? মেসির বডিতে যদি একটা ক্যামেরা থাকে এবং এই ক্যামেরাটা যদি থ্রি সিক্সটি ডিগ্রিও হয়, তবুও অ্যাজ এ দর্শক হিসেবে মেসির মুভমেন্ট আপনি কিভাবে ফলো করবেন? হ্যাঁ, এইখানে একটা কথা ছিল যে এমন একটা lens TikTok or others company তৈরি করতেছে মেসিকে কি বলে স্পন্সরশিপ করার জন্য, যে ওই লেন্সটা মেসির চোখে লেগে থাকবে এবং মেসি যখন খেলতে নামে, যখন খেলে, তখন তার চোখ কোন দিকে কোন দিকে যায় এই জিনিসটা ফলো করা যায়। এই জিনিসটা দেখার খুব ইচ্ছা, কারণ ক্যামেরাতে যখন আমরা মেসির স্লো মোশনের তার গোলের সেই ম্যাজিক শটগুলো দেখি, বা যখন সে কাটায় ড্রিবলিং করে বল নিয়ে যাচ্ছে, তখন তার নজরগুলো কোন দিকে থাকে এটা তো আসলে দূর থেকে দেখা যায় না, হাইলাইটসেতে দেখা যায় না। তো তার চোখের জন্য এরকম আলাদা যদি কোনো লেন্সের কোনো নিউজ আসতো, এইটা মানা যাইতো, এটা আমি মানতাম এবং ওইটা দেখতে মজাই লাগতো, সে কোন দিকে তাকাচ্ছে আর কিভাবে বল দিচ্ছে, এটা দারুণ লাগতো। কিন্তু বডিতে একটা ক্যামেরা থাকবে, তার মুভমেন্ট এখানে প্রকাশ পাবে, এটা ফুললি বকওয়াজ। টেসলা গাড়ি আছে না, টেসলা গাড়িকে আপনারা সবাই চেনেন। এখন আধুনিক যত গাড়ি আছে প্রত্যেকটা গাড়িতেই থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা লাগানো থাকে এবং ওই ওই ক্যামেরার মনিটর যখন আপনি দেখবেন, আপনার আশেপাশে যতগুলো গাড়ি আছে একটা সারাউন্ডিং এরিয়া ওইটা ম্যাপিং করা থাকে, ওই ওর মধ্যে যদি কোনো হিউম্যান বিং আসে বা কোনো যন্ত্র যে কোনো কিছু আসলে ওই গাড়ি ডিটেক্ট করে, ওই অনুযায়ী সে বিহেভ করতে পারে।
তো এরকমও যদি হয় তবুও এই জিনিসটা মানে ম্যাচ করবে না। মেসি খেলতেছে দূর থেকে একটা four K or eight K or ten K camera তাকে জুম করে বা দূর থেকে তার খেলা দেখাচ্ছে, এটাকে সুন্দর একটা হাইলাইটস তৈরি করে একদম কাছ থেকে জুম করে যখন সে মুভ নিচ্ছে, মানে হরিণের মতো বাঘ যখন শিকার করতে আসতেছে সে যে একটা বাঁক নিচ্ছে, এই জিনিসগুলো যে দূর থেকে ক্লিয়ার দেখা যায়, মেসির বডিতে যদি ক্যামেরা ফিক্স করা হয় তাহলে এই জিনিসগুলো থেকে বঞ্চিত হবে। মানে এই জিনিসগুলো বঞ্চিত না, অ্যাকচুয়ালি ওইটা তো জাস্ট একটা স্পন্সর টাইপ কোনো কিছু একটা করতে চাচ্ছে, তবে এই জিনিসটা ওইভাবে ক্লিয়ারলি দেখা যাবে না বা মজাই থাকবে না কোনো। জাস্ট নতুন আলাদা একটা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছে। আমি জানি না এই জিনিসটা সত্য নাকি মিথ্যা, যদি সত্য হয় তাহলে এটা একদম বেজলেস, মানে ইউজলেস, কমন সেন্সলেস একটা সিদ্ধান্ত, জাস্ট একটা হাইপ ক্রিয়েট করা, টিকটকের টিআরপি বাড়ানো। আর লিওনেল মেসি ছাড়া তো আসলে এইটা অন্য কোনো প্লেয়ার নাই যে পারফেক্ট করা যাবে এই নতুন একটা সিদ্ধান্ত। That's why যদি এটা সত্য হয় তাহলে এখান থেকে ওই লেভেলের যে ইমাজিনেশন করা হচ্ছে এটা আমার মনে হয় না হবে। আর যদি বাইরে থেকে, বাইরে থেকে বলতে তার চোখে যদি কোনো লেন্স লাগানো হয় মেসির চোখে, যেটা ভিডিও ক্রিয়েট হবে একই সাথে সে তার আইবল কোন দিকে মুভমেন্ট করাচ্ছে, এইটা আমার মনে হয় সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট তার মুভমেন্ট দেখার জন্য। সো এটা সত্য হলেও ভালো লাগবে না, আর মিথ্যা হলেও তো আরোই ভালো। তো আজাইরা জিনিসে হাইপ ক্রিয়েট না করে যদি কোনো স্পেসিফিক জিনিসে ক্রিয়েট করা যায় মনে হয় বেটার। এখন পর্যন্ত সত্যতা মিলে নাই, আমি আগেই বলে দিচ্ছি, অথেন্টিক জায়গা থেকে নিউজটা পাই না, বাট প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, এই জন্য এই ব্যাপারটা নিয়ে কথা বললাম।